বহির্জগতে দুটো মন্দির আছে আর ভেতর জগতে দুটো মন্দির আছে। যে আমার যে বাড়ির মন্দির আছে সেই মন্দিরে গণেশ আছেন, লক্ষ্মী আছেন, শিবজি আছেন, বালগোপালও আছেন। কিন্তু আমি বেশি আনন্দ পাই দক্ষিণেশ্বর মন্দির গিয়ে, তারাপীঠে গিয়ে বা কালীঘাটে গিয়ে। তাহলে আমার ঘরের যে মন্দিরটা, এই মন্দিরের থেকে বেশি আমি ওইখানে আনন্দ পাই। তাহলে কোনটা আসল? আমার কেন সে বড় বড় মন্দিরে বেশি ভালো লাগে, কেন আমার নিজের ঘরের দেবতাকে অতটা ভালো লাগে না? মানে মনে হয় যেন আমারটা অত বড় কিছু নয়, ওই বড় মঠ মন্দিরের ওগুলোই বড় কিছু, আমারটা তো আমি এমনি একটুখানি করেছি। তাহলে আমি শান্তি কোথায় পাই? এগুলো মানুষের মনের অভ্যন্তরীণ কথাবার্তা, যেটা কারুর সাথে বলে না, নিজের সাথে নিজে বলে, তাই না? তোমার ঘরের লক্ষ্মী ঠাকুরের যে আসন, তার থেকে দক্ষিণেশ্বর বড় না, তারাপীঠ বড় না, কালীঘাট বড় না? তোমরা যে যে সম্প্রদায়ে আছো, যেভাবে বুঝতে পারবে বোঝার চেষ্টা করো আমি কি বলতে চাইছি। এই ক্ষেত্রে বলা হতে পারে মন্দির চার জায়গায় আছে। এক হচ্ছে তোমার ঘরের মন্দির, তুমি যখন খুশি গিয়ে তুমি সেই মন্দিরে পুজো করছো। আর একটা হচ্ছে বাইরের বড় মন্দির, যেই মন্দিরে গিয়ে তুমি খুব আরাম পাও, আনন্দ পাও। সেটা কখন যাও? কখনো কখনো তুমি সেখানে যাও, মাসে এক দুবার কেউ যায়, কেউ দু তিন মাসে একবার যায়, কিন্তু যেতে তো হয় দক্ষিণেশ্বরে বা কালীঘাটে বা তারাপীঠে, তাই না? না গেলে যেন মনটা কেমন লাগে, অমাবস্যা আসছে তারাপীঠে না গেলে মনটা কেমন যেন লাগে, তাই না? এক হয়ে গেল বাইরের, আর একটা হয়ে গেল তোমার বাড়ির ভেতরে। এইবার এটা গেল দু টাইপের মন্দির বা ঠাকুরের স্থান। আর দুটো কোথায়? আর দুটো হচ্ছে আমার দেহের মধ্যে। একটা হচ্ছে আমার বুকে। আমি যখন কোথাও যাই, ঠাকুর দিতে পারি না বা ঘরে বসে নাম করতে পারি না, নাম গান, তখন আমি নিজের অন্তরে অন্তরে নাম গান করলাম। মন্ত্র, যারা যারা মন্ত্র জপছেন তারা মন্ত্র জপছেন, তখন তো মন্দির নেই, তখন তোমার এই দেহরূপ মন্দিরেই তুমি নাম জপ করছো। তিনটে মন্দিরই কিন্তু স্থায়ী নয়, অস্থায়ী, তাই না? যে কোনো সময় যা কিছু হতে পারে, প্রলয় বলো, মহাপ্রলয় বলো, যা কিছু হতে পারে, তাই না? এই যে সুনামি হলো, কত মন্দির কত কিছু নষ্ট হয়ে গেল, তাই না? আবার এমন হতো কত বাড়ি ভূমিকম্পে মাটির তলায় চলে গেল, তার বাড়িও নাই, নিজের মন্দিরও নাই।
আবার আমরা যখন এই দেহ ছেড়ে চলে যাব, তখন এই যে দেহের যে মন্দির, এই মন্দিরটাও নষ্ট হয়ে গেল। তাহলে তিন নম্বর মন্দিরকে জানা গেল, এক বাইরের বড় মন্দির, দুই আমার ঘরের মন্দির, তিন আমার দেহ মন্দির। আর একটা বাকি রইল, এ কিন্তু চির শাশ্বত অমর, সেটা হচ্ছে এই কুটস্থ গুহার মধ্যে একটা মন্দির আছে। এই মন্দিরের ভগবানের নাম হচ্ছে প্রাণ কৃষ্ণ বা আত্মারাম। বাইরে তোমাদের ঘরে রাম আছে, কৃষ্ণ আছে, বাইরের বড় মন্দিরেও রাম আছে, কৃষ্ণ আছে, তোমাদের ঘরের মন্দিরেও রাম আছে, কৃষ্ণ আছে। আবার গুরু যেই নাম দিলেন, কৃষ্ণ নাম বা রাম নাম বা শিব নাম, সেই নামও আমরা এই দেহের মধ্যে জপ করছি এই মন্দিরে। এই তিনটে মন্দিরই ডিস্ট্রয় হয়ে যায়, হতেই পারে। কিন্তু তোমার দেহের মধ্যে আরেকটা মন্দির আছে যার খোঁজ সবাই করে না। তুমি এখন আছো, এখনো আমাদের সাথে আছে, আমি যেদিন থাকবো না, না থেকে যখন আবার জন্ম নেব, তখন ওই মন্দির আমার সাথে থাকবে। এ কোনোদিন আমার আমার এই দেহ নষ্ট হলে মন্দিরটা নষ্ট হয়ে যায়। এবার এই দেহ নষ্ট হওয়ার আগে যদি পাকাপাকি মন্দিরের পুজো করতে পারি, প্রবেশ করতে পারি, তাহলে কিন্তু আমার দেহ ছাড়লেও আমি আর মন্দির হারানো, আমি তখন আমার কুটস্থের মধ্যে যে মন্দির, সেই মন্দিরে প্রাণ কৃষ্ণকে আমি আরাধনা করছি। একটি ঘোষণা আপনাদের সবার জন্য, সুপ্তক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত নটা অবধি। আসুন ক্লাসে দেখাবে। তার সাধনা করছি, তাকে বোঝার জন্য করছি, তাকে পাওয়ার জন্য করছি, সর্বশেষ সে হওয়ার জন্য করছি, কৃষ্ণ হওয়ার জন্য করছি। এই বডিটা যখনই নিয়েছি তখন এই বডিটা আধ্যাত্মিক, কারণ এই বডি যা স্ট্রাকচার, এই স্ট্রাকচার অন্য কোনো বডির স্ট্রাকচারে নেই। এই বডির স্ট্রাকচার সোজা, মানে মানব দেহ একমাত্র মেরুদণ্ড সোজা, বাকি সমস্ত স্পিসির মেরুদণ্ড শোয়ানো। তাই একমাত্র মানুষ যদি চায় সে তার জায়গায় পৌঁছাতে পারে, সে মানুষ যদি চায় সে দেবতা হতে পারে। হয় ভগবান ভবা কহে চোখ মেলে চেয়ে দেখো না মন, বারে বারে আর আশা হবে না। হয়তো হবে, কিন্তু আমি তো জানবো না, এই আমি তো আর জানবো না, আমি হয়তো নতুন আমি হব।
তাই না? তাই তোমাদের সবারই চারটে মন্দির, সম্প্রদায় ভেদে তোমরা কিন্তু তোমাদেরটা বুঝে নিও। আমি অন্য সম্প্রদায় বলবো না, কারণ সব সম্প্রদায় তো আমার, তো তোমরা কিন্তু তোমাদের মতো বুঝে নিও। মসজিদে তোমরা যাও, ওইভাবে নিয়ে নিও, এখানে মন্দির ওখানে মসজিদ, ডিফারেন্স তো কিছু নাই। কি ডিফারেন্স বলো? ওইখানে গিয়েও বিড়বিড় বিড়বিড় করো, এইখানে গিয়েও তোমরা বিড়বিড় বিড়বিড় করো, বিড়বিড় বিড়বিড় তো করো। কে বলে? জীব বলে। জীবকে ইন্দ্রিয়, ইন্দ্রিয় দিয়ে সেই সৃষ্টিকর্তাকে পাওয়া যায় সম্ভব না, কারণ তিনি এই এর অতীতে বিরাজ করছেন। তোমাদের সম্প্রদায়ে যারা জ্ঞানী মানুষ আছেন তাদেরকে জিজ্ঞাসা করলে পাবে, জানি না আজকের দিনে খুব একটা তোমরা দেখতে পাও কিনা, তাদেরকে কম হয়ে গেছে তো, তাদের লেখা কোনো যদি গ্রন্থ পাও সেখানে পাবে। পরিষ্কার কথা, নিজেকে খোঁজ করো। যতদিন নিজেকে খোঁজ না করবে আসল উদ্দেশ্যই বুঝ বোঝা যাবে না। কেন আসি, কেন যাই, একবারই কি আসি? কোন সম্প্রদায় বলে আমরা একবারই আসি, তাদের মান্যতা একবারই আসি, কারণ দুইবারের প্রমাণ নেই তো। দুবারের প্রমাণ কে দেবে? কারণ দীপু তো, বা আমি তো পরের জীবনে এসে তুই দীপু ছিলি না, এই যে আমি জ্ঞানী গুরু, এরকম তো হবে না দীপু, এরকম তো হবে না। তো সুতরাং একটাই জীবন, সিম্পল কথা, একটাই জীবন। কিন্তু গীতা বলছেন যে মানুষ বারবার জন্মায়, বারবার সে পরিশুদ্ধ হতে থাকে, ধীরে ধীরে সে স্বয়ং সৃষ্টিকর্তা কে খোঁজে এবং তাকে পায়, অবশেষে সে হয়ে যায়। মানে সে বলতে ওখানে কোনো মূর্তি তো নেই, মার্জ হয়ে যায় সিস্টেমের সাথে। টোটাল সিস্টেম তোমার যা চোখে দেখছো, এর বাইরেও অনেক সিস্টেম আছে যার সঙ্গে সে একাত্ম হয়ে যায়, এক হয়ে যায়। কোনো ভেদ নেই, কোনো সম্প্রদায়ে কোনো ভেদ নেই, শুধু বোঝার ভুল। Perception is projection. এক একজন এক একটা ফ্রেম চশমা পরে আছো, লাল চশমায় লাল দেখছো, গ্রিন চশমায় গ্রিন দেখছো, গেরুয়া চশমায় গেরুয়া দেখছো। এবার গেরুয়া তুমি যতই বলো না আমি সবুজ, পৃথিবী সবুজ, ও বলবে না গেরুয়া, কারণ চশমা তো তুমি সবুজ আর ও গেরুয়া। মুশকিলটা তো এই জায়গায় না। এই চশমা কেউ দেখাতে খোলাও যায় না, পরা যায়, খোলা যায় না, আবার দেখাও যায় না, তাই না? আমি গেরুয়া চশমায় তোমারে দেখতেছি আর তুমি সবুজ চশমা আমারে দেখতেছো, অন্তর তো এই জায়গায়। আমি বলি তুমি ভুল, পুরা দুনিয়া গেরুয়া, তুমি বলো না পুরা দুনিয়া সবুজ।
প্রবলেমটা তো এই জায়গাটায়। কিন্তু যখন তুমি প্রাণকর্ম করতে থাকবে, করতে থাকবে, করতে থাকবে, কালার গুলো সরতে থাকবে, অ্যাকচুয়াল ইউনিভার্স এর কোনো কালার হয় না, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়। আমাদের রেটিনা আছে বলে আমরা কালার দেখতে পাই, কিন্তু কুকুর কি কালার দেখতে পায়? সাপ কি কালার দেখতে পায়? একটু রিসার্চ করে দেখে দেখতে পায় না, ওরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখে। তাহলে আমাদের কটা মন্দির? চারটে মন্দির। সব থেকে শ্রেষ্ঠ মন্দির কি? কুটস্থ। আচ্ছা, এটা মুসলমানের নাই জানো কুটস্থ? এরম না কিন্তু। এটা খ্রিস্টানের নাই কুটস্থ, এরম না কিন্তু। হ্যাঁ, এটা বৌদ্ধিস্টের নাই কুটস্থ, এরম না কিন্তু। এটা শুধু হিন্দুদেরই আছে কুটস্থ, এরম না কিন্তু। সবার কুটস্থ আছে। যত বড় হবে তত সম্প্রদায় ভুলে যাবে। তোমাকে লোক বলবে মহান, অ্যাকচুয়ালি ক্যাচলা মহান, এটাই সিস্টেম। মহানের কি আছে? সবাই সমান, এখানে মহানতার কি আছে? জ্ঞানের পার্থক্য, জ্ঞানে দেখছি সবাই সমান, মহানতার কিছু নাই। অমুকে ঈদের দিনে জল খাওয়াইছে, ওই ঈদের দিনে তাকে ওই করাইছে, তিনি কি মহান? এগুলো মহান কি আছে? মানুষ একটা মানুষকে জল খাওয়াবে, এটা মহানত্বের কি আছে? আর তো বুঝি না। মানে ভাবো এটা বিরল হয়ে গেল, তাই তো এটা হাইলাইট হয়। তাহলে কারা দায়ী? মানুষ, মানুষ দায়ী। মন্দিরে ধূমপান না করবা না, আরে এটা কি কথা? আমি কেন করতে যাবো মন্দিরে ধূমপান? তারপর লিখতেও লাগবে মন্দিরে ধূমপান নিষেধ। এটা হয় কথাটা? এমন কেউ কোন সম্প্রদায় কোন সম্প্রদায়কে যদি জল খাওয়ায় সে মহান হয় কি করে? আমার কথা বুঝতে পেরেছো কি বলছি? জল জল কেন? ওরা অনেক কিছু দেওয়া যেতে পারে, অনেক কিছু করা যেতে পারে। মহান হয়েছে এগুলো হারিয়ে গেছে, তাই এখন মানুষ মন্দিরে এসেও বিড়ি ফোকে, এইখানে লিখতে বাধ্য হয়েছে। মানুষের মনুষ্য মনুষ্যত্ব শেষ। একটা মানুষ গরমে ঠাস করে পড়ে গেল, তাহলে উঠাইলা জল খাওয়াইলা, তুমি মহান হইলা কেন? কিসের মহান তুমি? তো মানবতা, মহানের কি আছে? তো সব মানুষ করে, মানুষ মাত্র এটা করা উচিত না। আজকে দিনে ব্যস্ততা, ব্যস্ততার জগৎ, কলকাতা, কেউ পড়ে গেছে কেউ উঠেছে, এটা অনেক বড় কথা, মানে আমাদের সংস্কার হারিয়ে গেছে, তাই তুমি কইতেছো মহান।